আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আসছি আমার এক কাকার দোকানে। তো শুনেছি উনি নাকি কারেন্ট মানে শরীরের ভিতর প্রবেশ করাতে পারে। তো আজকে আমরা দেখব যে আমার কাকা কিভাবে মানে এটা সম্ভব করে, অসম্ভব কি সম্ভব। অনেকেই এরকম করতে পারে না। তো যাই হোক, আজকে আমরা দেখতে যাব যে কিভাবে এটা সম্ভব। তো চলুন কাকা শুরু করা যাক। কাকা, এটা কি সম্ভব?
কারেন্ট অবশ্যই সম্ভব। সম্ভব না মানে?
আপনি কি একটু দেখাতে পারবেন?
আমি দেখাতে পারবো। কিভাবে দেখবা তোমরা, আমি দেখাবো সেইভাবে।
অনেকেই দেখা যায় যে ডাইরেক্ট লাইন ধরে কাজ করতেছে, আবার দেখা যায় যে শরীরে কারেন্ট টেস্টার ধরে।
হ্যাঁ, আমি ডাইরেক্ট লাইন ধরে দেখাবো। আমি এই তার ধরবো আমি একটা একটা করে, আবার তার আমি মুখের ভিতরে দেব, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না।
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যাই নেই।
আচ্ছা, এটা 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 কি রিস্ক হয়ে যায় না?
রিস্ক টিক্স আমি বুঝি না, রিস্কের কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু দেখাবেন এখন?
হ্যাঁ অবশ্যই দেখাবো, দেখাবো না কেন? দেখানোর জন্য তো আমি আছি। এই যে এটা সিরিজ লাইন, হ্যাঁ এটা কি? এটা বিদ্যুৎ হচ্ছে তো নাকি?
হ্যাঁ
আচ্ছা, লাইনটা ঠিক করি। এটা তো কারেন্ট নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখন কোন কোন তারটা
আচ্ছা, আমি একটু চেক দিয়ে দেখি। এটা জ্বলতেছে না, এটা দেখুন, এটা জ্বলতেছে, এটা জ্বলতেছে।
এটা জ্বলে জ্বলে জ্বলে।
হ্যাঁ, এটা জ্বলতেছে। তো
এখন কোনটা ধরতে হবে আমার?
এটা ধরেন দেখি। হ্যাঁ, এটা এটা ধরেন নাকি,
এটা ধরলাম, এটা ধরলাম,
দুইটা দুইটা একবার ধরতে পারবেন?
দুটো একবারে ধরতে পারবো। এই যে ধরলাম, এই দুটো একবারে, এই দুটো একবারে, এই যে বিশ্বাস হয় না, এই দুটো একবারে, এই যে টেস্টার, হ্যাঁ ধরো টেস্টার ধরো, এখানে জ্বলছে।
এটা কিভাবে সম্ভব ভাই? এটা কিভাবে সম্ভব? হ্যাঁ হ্যাঁ, জ্বলছে।
এই তারটা আমি কামড় দিয়ে ধরবো।
এটাও সম্ভব?
অবশ্যই সম্ভব,
ও মাই গড। হ্যালো ভিউয়ার্স, দেখুন এটা কিভাবে সম্ভব।
অসম্ভবের কিছু নেই।
এই দেখুন, ওনার শরীরে টেস্টার দিয়ে আলো জ্বলতেছে। আপনারা একটাবার চিন্তা করে দেখেন উনি মানে কত উপরের লেভেলে চলে গেছেন যে নিজের শরীরে কারেন্ট প্রবেশ করাইছে। তো যাই হোক,
ঠিক আছে, এখন দেখো আর একটা জিনিস আমি দেখাই, শুধু তাই নয়, আমি এই যে কারেন্টের তারটা, এই যে টেস্টার জ্বলতেছে, জলে টেস্টার দেখা যায়, দেখা যাচ্ছে না?
হ্যাঁ, এটা জ্বলতেছে, জ্বলতেছে, হ্যাঁ জ্বলতেছে,
এই যে এদিক দেখেন, দেখা যাচ্ছে না?
হ্যাঁ দেখা যায়।
আচ্ছা দেখা যায়। এই কেবলটা আমি মুখের ভিতরে দেবো এখন, এই দিলাম।
হ্যাঁ,
এখন আমি পানিও খাবো।
কিভাবে সম্ভব?
অবশ্যই সম্ভব।
ও মাই গড, দেখুন কিভাবে পানি খাচ্ছে কারেন্ট দিয়ে।
আচ্ছা, পানি খেলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এখন আমি আর একটা জিনিস দেখাতে পারবো, আপনারা ভুল বেদবি হলে আমার মাফ করবেন আমাকে। সেটা হলো, আমি আসলে মূলত বিড়ি সিগারেট খাই না। আমি আমার এই ভিডিওগুলা অনেক আমার ওস্তাদজিরাও দেখে, অনেক মজা পায় আর কি। আমি মজার জন্যই কিছু কিছু ভিডিও ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তবে আমি আপনাদের কাছে দুঃখিত। আমি এখন যে অংশটা দেখাবো সেটা হলো, অনেকে আমাকে কমেন্টস করছে আপনি কি সিগারেট ধরাতে পারবেন, এই কারণ দিয়া আমি বলছি যে হ্যাঁ পারবো।
আচ্ছা
তা ওনারা বলছে এইরকম একটা ভিডিও আমাদেরকে দেন। তাই আজকে এই জন্য আমরা লাইভে আসলাম ভিডিও।
আচ্ছা কাকা, আপনি তো অনেক কিছু করে দেখালেন, তাই না?
হুম,
তো এবার আমি আপনাকে একটা মানে কোশ্চেন করবো। কোশ্চেনটা বলতে কি, আপনি সিগারেট ধরাতে পারবেন কারেন্ট দিয়ে?
হ্যাঁ পারবো, কারেন্টে ধরাতে পারবো না কেন? কারেন্টে সিগারেট ধরার কোনো বিষয় হলো?
সত্যি পারবেন?
অবশ্যই পারবো, কিন্তু
আচ্ছা, আমি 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 ওনাকে একটা সিগারেট দিচ্ছি, এই যে নেন সিগারেট, আপনি এটা ধরিয়ে দেখেন।
এটা কি কারেন্টে ধরাতে হবে?
হ্যাঁ, কারেন্টে ধরাতে হবে।
আচ্ছা কথা, এটা একটা বিষয় হলো। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
ও মাই গড, ও নো।
ঠিক আছে, ধরছে।
দেখুন উনি সিগারেট ধরাইছে। আপনারা সবাই দেখলেন যে সরাসরি উনি কারেন্টে সিগারেট ধরালো।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা হয়তো মনে করবেন যে এখানে নিউট্রাল ছাড়া ধরতেছে, ফেজ ছাড়া ধরতেছে, তা না, আমি নিউট্রাল ফেজ একসাথেই ধরবো, এটা কোনো সমস্যা নাই। এই যে দেখেন, নিউট্রাল ফেজ একসাথে ধরছি, এই যে একসাথে, কোনো সমস্যা নাই। এই যে ঠিক আছে, দেখা।
আচ্ছা কাকা, এই যে আপনি তো অনেক কিছু করে দেখালেন, তাই না?
হ্যাঁ বল। হুম হুম।
তো আমি আপনার সম্বন্ধে একটু জানতে চাই, আপনার দেশের বাড়ি কোথায় বা আপনি এখানে কোথায় থাকেন?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো গাইবান্ধা জেলা, সাঘাটা থানার হলদিয়া গ্রাম।
আচ্ছা, তো এখানে কোথায় থাকেন?
আমি থাকি যে গাজীপুর চৌরাস্তায়।
গাজীপুর চৌরাস্তায়। মানে আপনার ফোন নাম্বার টাম্বার কি দেওয়া আছে নাকি সবাই?
হ্যাঁ, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এসি ফ্রিজের কাজ শেখাই, আমি এসি ফ্রিজের কাজ করি।
আচ্ছা আচ্ছা
যদি কোনো লোক চায় যে আমার ছেলেটা বেকার, লেখাপড়া করে বসে আছে, ঘুরে বেড়ায়, তো ঘুরে না বেড়ায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি তারা আমার কাছে দেয় সেই ছেলেটা, আমি 3 মাসের মধ্যে কোর্স কমপ্লিট করে দেব, এসি এবং ফ্রিজ। তার বেকারত্ব দূর হয়ে যাবে, প্রবাসে যাইতে হবে না, এটা আমি গ্যারান্টি।
আচ্ছা, আমি আরেকটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে বাংলাদেশের, আপনার তো ইউটিউব চ্যানেলে আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন আসে, সেই জায়গাগুলোতে কি সার্ভিস দেওয়া সম্ভব হয়?
আসে। হ্যাঁ, আমরা আসলে যদি বড় কাজ পাই তাহলে যাব সেখানে। যেমন এই যে কিছুদিন আগে রংপুরে যায় কাজ করে আসলাম, বড় ধরনের কাজ হলে যাই, কিন্তু ছোট কাজে তো মানে ছোট খাটো কাজ করলে তো তখন পুষবে না, মালিকেরও পুষবে না, আমাদেরও পুষবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
বড় কাজ হতে হবে, যেমন বড় ধরনের জেনারেটর, বড় বড় হিমায়ক যদি কোথাও থাকে, কোলেস্টোর, এগুলোর যদি কাজ করা লাগে তাহলে যাব, গেলে পুষবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনার ফোন নাম্বারটা যদি মানে সবাইকে দিতেন তাহলে তাহলে সবাই নোট করে নিত, ভালো হতো।
এটা স্ক্রিনে দেয়া থাকবে, আমি এখন বললে তো এটা ওই ভয়েস দিয়ে তারা মুখস্থ করতে পারবে না, স্ক্রিনে দেয়া আছে, ওখান থেকে নেবে।
তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন আমার এই আয়ুব কাকা, তো উনি ভালো একজন technician, AC, fridge, TV, generator, মানে বিভিন্ন ধরনের ইলেকট্রিক কাজ করে থাকেন। তো আপনারা আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, তো যদি কখনো কোনো কিছুর প্রয়োজন পড়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ওনারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।